বাংলাদেশের রাজনীতিতে এমন খুব কম নেতাই আছেন যিনি একসময় প্রায় প্রতিদিন ক্যামেরার সামনে দাঁড়িয়ে বিরোধীদের বিদ্রুপ করতেন, উপহাস করতেন আর নিজেকে তুলে ধরতেন ক্ষমতার অবিচ্ছেদ্য অংশ হিসাবে। সেই মানুষটিই আজ নীরব, অসহায়, গোপনে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। জুলাই গণঅভ্যুত্থানের পর ভারতে পালিয়ে যাওয়া নিষিদ্ধ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের শারীরিক অবস্থা এখন চরম সংকটাপন্ন। এমন অবস্থায় তিনি আর স্বাভাবিক কোনো চিকিৎসা নিতে পারছেন না বলেই জানা যাচ্ছে। কলকাতার একাধিক নামী হাসপাতাল ঘুরেও তাকে ভর্তি রাখা সম্ভব হয়নি, এমন তথ্য উঠে এসেছে বিভিন্ন সূত্রে। প্রশ্ন একটাই, এই মুহূর্তে ঠিক কোথায় আছেন ওবায়দুল কাদের, আর তার অবস্থা নিয়ে কি বলছে দল? এক সময় যিনি ঠাট্টা করে বলেছিলেন,
অন্তরে জ্বালা,
আজ সেই জ্বালাই যেন আগুন হয়ে পুড়ছে তার নিজের জীবনে।
পদ্মা সেতু হয়েই গেল।
আরও একবার ফিরে তাকাই তার সেই বহুল আলোচিত বক্তব্যে, পালাবো না, কোথায় পালাবো?
রহমান পালিয়ে যায়, আমরা পালাতে জানি না। আমরা এই দেশেতেই জন্মি, এই দেশেতে মরব, পালাবো না। কোথায় পালাবো?
সময় আজ সেই বক্তব্যকেই প্রশ্নবিদ্ধ করেছে। কারণ জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের পর যখন সারা দেশ উত্তাল, ঠিক তখনই দলের অনেক নেতাকে অনিশ্চয়তার মধ্যে রেখে গোপনে সীমান্ত পেরিয়ে ভারতে চলে যান ওবায়দুল কাদের। বিশ্বস্ত সূত্রের দাবি, দেশ ছাড়ার পর প্রথম কয়েক মাস তিনি ভারতে একাধিক স্থানে আত্মগোপনে ছিলেন, পরিচয় গোপন রেখে চলাফেরা করেছেন। শেষ পর্যন্ত দু হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে তিনি কলকাতার নিউটাউন এলাকায় স্থায়ীভাবে ওঠেন। রাজারহাট নিউটাউনের কাছেই একটি নিরাপদ বাসায় শুরু হয় তার চিকিৎসা। তখন থেকেই তিনি শয্যাশায়ী ছিলেন। বার্ধক্যজনিত অসুস্থতার পাশাপাশি দীর্ঘদিনের হৃদরোগ, শ্বাসকষ্ট এবং শারীরিক দুর্বলতা তাকে ক্রমেই ভেঙে ফেলছিল। চলতি বছরের জানুয়ারির শুরুতে পরিস্থিতি হঠাৎ ভয়াবহ রূপ নেয়। দুই জানুয়ারি রাতের দিকে তার শারীরিক অবস্থার দ্রুত অবনতি ঘটে। সংজ্ঞাহীন অবস্থায় তাকে কলকাতার বাইপাস সংলগ্ন অ্যাপোলো হাসপাতালে নেওয়া হয়। হাসপাতালে ভর্তির পরই তাকে লাইফ সাপোর্ট ও ভেন্টিলেশনে নেওয়া হয়। কিন্তু চিকিৎসকদের ভাষ্য ছিল উদ্বেগজনক। তার শরীর এতটাই দুর্বল যে নতুন কোনো বড় চিকিৎসা শুরু করা ঝুঁকিপূর্ণ। হাসপাতাল সূত্র জানায়, কয়েকদিন চিকিৎসার পরও তার অবস্থার উল্লেখযোগ্য উন্নতি হয়নি, বরং এক পর্যায়ে তিনি চিকিৎসায় সাড়া দিচ্ছেন না এমন পরিস্থিতি তৈরি হয়। পরিবারের সিদ্ধান্তে চার দিনের মাথায় তাকে হাসপাতাল থেকে সরিয়ে নেওয়া হয়। গোপনে তাকে ফিরিয়ে নেওয়া হয় নিউটাউনের সেই বাসায়। বর্তমানে সেখানেই বিশেষজ্ঞ চিকিৎসক, নার্স ও প্রয়োজনীয় লাইফ সাপোর্টে রাখা হয়েছে তাকে।
এই অবস্থায় আওয়ামী লীগের একাধিক নেতা দাবি করছেন, ওবায়দুল কাদেরের শারীরিক অবস্থা নিয়ে কিছু গণমাধ্যম অতিরঞ্জিত খবর প্রকাশ করছে। তাদের মতে, অসুস্থতার বিষয়টি দলের সভানেত্রী শেখ হাসিনাকেও অবহিত করা হয়েছে। তবে তার বর্তমান অবস্থান ও চিকিৎসা নিয়ে আনুষ্ঠানিক কোনো বিবৃতি দেওয়া হয়নি। এদিকে তথ্যের ঘাটতির কারণে জনমনে তৈরি হচ্ছে নানা জল্পনা কল্পনা। উল্লেখ্য, ওবায়দুল কাদের দীর্ঘদিন ধরেই হৃদরোগে ভুগছেন। দু হাজার উনিশ সালে তার হৃৎপিণ্ডের রক্তনালীতে তিনটি ব্লক ধরা পড়ে। একটি ব্লকে স্টেন্ট বসানো হলেও পরবর্তীতে তাকে সিঙ্গাপুরে নিয়ে দীর্ঘ চিকিৎসা করাতে হয়। সেই সময় ভারতের খ্যাতনামা হৃদরোগ বিশেষজ্ঞ দেবীপ্রসাদ শেঠিও তাকে দেখে গিয়েছিলেন। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে সেই সব জটিলতাই আবার মাথাচাড়া দিয়ে উঠেছে। একসময় যিনি ছিলেন ক্ষমতার করিডরের সবচেয়ে আলোচিত মুখ, আজ নিঃশব্দে লড়ছেন জীবনের শেষ লড়াই। রাজনীতির ইতিহাস বারবার দেখিয়েছে, ক্ষমতা চিরস্থায়ী নয়, আর সময় কাউকেই ছাড় দেয় না।